অত কথা বকে লাভ আছে কি? টাইম হয়ে গেছে, ছেড়ে যাচ্ছি। তোমার গ্রুপ কাটা চারটা ফ্রেম বসালছি, এক কি খারাপ কথা বলছে।
এরকম করে কাজ করলে ভাই কাজ করা যাবে না, বুঝতে পারলে তো?
হ্যাঁ,
কি বলে আলমগীর, নিচে তুমি ফ্রেম বসাবার দিয়ে আর শুতে বসে গল্প আড্ডা মারছো।
তো বাজে কটা এখন?
কটা বাজে? 6টা বাজে।
তো 6টা বাজে, ছেড়ে দিয়েছি।
তো ফ্রেমগুলো প্যাক করলে না, ছেড়ে চলে এলে লোক আপনি করছে, তো ফ্রেমগুলো প্যাক করতে হবে না?
রাত অবধি প্যাক করবো নাকি?
তো রায়ত অব্দি বলতে ফ্রেম বসে, তো ফ্রেমটা কত? মানে চারটা তো ফ্রেম বসালছো, চারটা ফ্রেম বসালে তাও সাইডগুলো প্যাক করে নিখো থেকে চলে এসছো।
তো টাইম হয়ে গেছে, ছেড়ে যাচ্ছি। এতে আবার কি আবার আশ্চর্য মুশকিল তো।
টাইম হয়ে গেছে, তোমাকে জানতে হবে না রে ভাই।
হ্যাঁ
একটা মিস্ত্রি একটা লেবারের দাম চেন্নাই 1000 টাকা রেট, একটা মিস্ত্রি একটা লেবারের 800 টাকা, 1800 ধরো।
হুম হুম
তুমি 1800 টাকার কাজ 2000টা তো কাজ করে 200 টাকা তোমাকে লাভ করে দেবে। এই একদিন হলো না, সপ্তাহে দুদিন হলো না, তুমি প্রত্যেক দিনই যদি কাজ 1500 টাকা করে আসো তো 500 টাকার পর থেকে আমি তোমাকে দিব কি বলো তো?
হুম সেটা তোমার ব্যক্তি ব্যাপার, আমার ব্যক্তি।
ব্যক্তি তুমি একটা মিস্ত্রি একটা কাজ করছো, তোমার কয়টা ফ্রেম বসে, একটা ফ্রেমের রেট কত তোমাকে জানতে হবে না?
তো কটা ফ্রেম বসে, কটা বসাতে হবে বিল্ডিং এ ফ্রেম?
6টা 7টা বসাতে হবে, তাহলে আমার 100 টাকা বাঁচবে।
তো 6টা 7টা তোমার গ্রুপ কাটা নাই, তোমার 4টা বসাবো না তো কটা বসাবো?
তো গ্রুপ কাটি বসাতে হবে।
হ্যাঁ, গ্রুপ কাটা কোন মিস্ত্রি আছে বসাক দিনে 7টা ফেরে?
কোন মিস্ত্রি এটা বসাইছে তো তুমি বসে, তোমরা কি বসাতে হবে?
হ্যাঁ, গ্রুপ কাটা
নাহলে আমার তো এক টাকাও থাকবে না রে ভাই, তোমরা যা করছো।
4টা ফ্রেম বসাচ্ছি, হাতের অবস্থা নাই, এগুলো সব ছাল চামড়া উড়ে গেছে।
লোক কাজ করছে, তুমি নিজে থেকে চলে এসছো ফ্রেমগুলো প্যাক করে বাদ দিয়ে।
তা কি করবো?
আর ফ্রেম যদি 7 7 প্যাক না করো তো কত রকমের প্রবলেম হবে। যে চারটা বসালছো চারটা তো সুন্দরভাবে বসাবে, ও চারটা তো ভালো বসাও নিকো।
প্রবলেম হয় তুমি বুঝবে, আমি কেন বুঝবো?
এলাও কেমন ধরনের কথা, তুমি কাজে মানে খালি টাকা ইনকাম করালে কাজে এসছো নাকি ভালো মন্দ তোমাকে বুঝতে হবে না গো?
আর কি ভালো মন্দ বুঝবো?
মানে কোনো কাজ সম্বন্ধে অভিজ্ঞতা নাই যে একটা মিস্ত্রি কতটা কাজ করলে ঠিকাদার 10 টাকা হবে। আচ্ছা, একটা আমের গাছ থেকে তুমি তো আম ডাল সমেত ভেঙে লাও, তাহলে গাছটা বাঁচবে কি?
অত কথা বকে লাভ আছে কি? টাইম হয়ে গেছে, ছেড়ে যাচ্ছি। তোমার গ্রুপ কাটা 4টা ফ্রেম বসাচ্ছি, এক কি খারাপ কথা বলছে।
এরকম করে কাজ করলে ভাই কাজ করা যাবে না, বুঝতে পারলে তো?
হ্যাঁ, কাজ করবে না তাহলে ছেড়ে দিতে হবে।
এভাবে কাজ দিতে পারবো না। হ্যাঁ, ছাড়িয়ে দিতে হবে। কারণ হচ্ছে কি, তোমাকে খাটিয়ে যদি আমার 100 টাকা নাই বাঁচে, তাহলে তো আমার কাজ করিয়ে লাভ কি বলো তো?
হ্যাঁ, তো ছেড়ে দাও। হ্যাঁ, তো তুমি এই গাঁথনি প্লাস্টার আছে না, প্লাস্টারে করে নিবে লাভ।
তো প্লাস্টার করে নেবো। আচ্ছা তুমি বলো আমাকে, একটা মিস্ত্রি একটা লেবারের কত ফুট প্লাস্টার করতে হবে? তোমার যদি না জানা থাকে তো কাজটা করবে কি রে? হ্যাঁ, কাজ ছেড়ে দিলে বাস কাজ হয়ে গেল। এভাবে ভাই কোনো কাজ হবে না। তোমাকে জানতে হবে যে আমি একটা মিস্ত্রি একটা লেবার নিয়ে কাজ করছি, আমার কতটা কাজ করলে ঠিকাদারের পয়সা হবে, 100 টাকা বাঁচবে। আর তোমরা যদি ভাবো যে না আমার টাইম বাই টাইম 9টা বাজ 6টাতে 9টাতে লাগলাম, 6টা বাজলো ছেড়ে দিলাম, এভাবে ভাই কাজ হয় না, এটা কোনো কাজের নিয়ম নয়। আসসালামু আলাইকুম। যাই হোক, ভিডিওটা দেখলেন, অনেক লেবার মিস্ত্রি আছে, শুধু বাইরে আসে, মানে শুধু rajmistri বলে না, সব ধরনের কাজের মাধ্যমে একটা কাজের মাপ থাকে যে একজন বা একটা ওয়ার্কার কতটা কাজ করবে, তার কিন্তু একটা মাপ থাকে, তার একটা আইডিয়া থাকে।
ছবি
অনেক লোক আছে কি, সকালে কাজে লাগলাম, সন্ধ্যা হলেই মানে আমার হাজিরি পেয়ে যাবো, টাকা পেয়ে যাবো, এরকম যাদের মনোবল আছে, এ ধরনের যাদের মনোবল আছে, তারা জীবনে সাকসেস হতে পারবে না। কারণ একটা জিনিস ভাবতে হবে, আমাকে যে নিয়ে এসছে, আমি যার দায়িত্বে আছি, আমাকে নিয়ে এসছে দু পয়সা ইনকাম করার জন্য, তার যদি 10টা টাকা ইনকাম করে দিতে না পারি তাহলে কিন্তু সে ঠিকাদারটা বাঁচবে না, বা যে মালিকটার আমি কাজ করছি তার কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাবে। যেমন একটা আমের গাছ থেকে শুধু আমটা না পেরে যদি আমের ডালটা সমেত ভেঙে নিই, তাহলে গাছটা কিন্তু আর বেশি দিন বাঁচবে না।
এদিকে একটু ক্যামেরা।
তেমনই প্রত্যেকটা মানুষকে অনুরোধ করব, যারা ওয়ার্কার আছে বা সাধারণ লেবার মিস্ত্রি আছে, ভাই কাজ করার সময় একটু রেটটা জানবেন যে একটা মিস্ত্রির লেবার রেট কত আর কাজের রেট কত সেই এলাকার, সেটা জানবেন। জানার পরে সেই হিসাবে কাজগুলো করবেন, যাতে আপনাকে ঠিকাদার গালি দিতে না পারে। আমি কাজ একটু আগে ছাড়া একটু পরে ছাড়া নিয়ে আমার কোনো অভিযোগ নাই। আমার অভিযোগ একটা হচ্ছে কি, একটা লেবার মিস্ত্রিকে আমি 2000 টাকা দিব, তাহলে আমাকে তো 2100 টাকার কাজ করে দিতে হবে। অবশ্যই আপনারা এটা কমেন্ট করে জানাবেন যে আমি কথাগুলো ঠিক বলছি না ভুল বলছি। আমি যাকে নিয়ে এসেছি তার কাছ থেকে যদি 100 টাকা ইনকাম করতে না পারি, তাহলে আমার লোক খাটিয়ে লাভটা কি? তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের মাঝেও কি এ ধরনের মিস্ত্রি আছে সেটা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।